এনজিও নিয়ে কথা বলার প্ল্যাটফর্ম NGO TALK আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি মান্নান মজুমদার। আজকে যে বিষয়টা নিয়ে গল্প করতে চাই আপনাদের সাথে সেটা হচ্ছে, আমরা জানি আসলে প্রত্যেকেই আমরা যখন পড়াশোনা করি তখন মাথার মধ্যে চাকুরি বিষয়টা কিন্তু কাজ করে, যে পড়াশোনা শেষ করে কি চাকরি করব, আসলে কোথায় চাকরি করব, কে আমাকে চাকরি দেবে, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমারও কিন্তু আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম, আমি ইন্টারমিডিয়েটে পড়ার সময় একটা বাসায় আসলে কাইন্ড অফ লজিং থাকতাম আমি, যেকোনো একটা কারণে। তো ওখানে ওনাদের এক রিলেটিভ ছিলেন, উনি ইউএনডিপিতে চাকরি করতেন। তখন আমি ইউএনডিপি, অক্সফাম, ব্র্যাক এগুলো বুঝতাম। তো আমি চিন্তা করতাম যে পড়াশোনা শেষ হলে নিশ্চয়ই কোনো অসুবিধা হবে না, আর ইউএনডিপিতে চাকরি হয়ে যাবে। সব কিছু মনের ভিতরে ভিতরে রাখলাম আমি। এনিওয়ে, তখন আমি ইন্টারমিডিয়েট পাশ করলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিভাগে অনার্স এবং মাস্টার্স পাশ করলাম। রেজাল্ট হলো, কিন্তু কোনো চাকরি টাকরি কিন্তু তখনও হলো না। আর সরকারি চাকরির প্রতি কেন জানি একটা খুব বেশি আগ্রহ আমার ছিল না। তো এখন চলে এসে আমি বাড়িতে তখন পাশ করে বাড়িতে আসার পর আমার এক সিনিয়র ভাই ছিলেন এলাকার, পরশুরাম উপজেলার। তো উনি আমাকে বললেন যে তুমি তো পাশ করে আসছো, এখন ফ্রি টাইম আছে, একটা কাজ করো, তুমি একটা মাদ্রাসায় কিছুদিন ছাত্রদের ইংরেজি পড়াও, ওদের ইংরেজির টিচার নাই। তা আমি ভাবলাম যে অসুবিধা নেই, ঠিক আছে। তো তখন গেলাম, ওই মাদ্রাসায় গেলাম। মাদ্রাসায় গিয়ে প্রথম দিন পরিচিত হলাম যে মাদ্রাসাটা কেমন, পরিবেশ কেমন। তারপর দ্বিতীয় দিন থেকে পড়া শুরু হবে আর কি। এনিওয়ে, দ্বিতীয় দিন গেলাম, যাওয়ার পর প্রথম দিন ক্লাসে যে বিষয়টা পড়াইতে হবে সেটা হচ্ছে, আপনারা অনেকে জানেন বোধহয় যারা আমার বয়সী, সেই উনিশশো নব্বই দশকের দিকে, নব্বইয়ের দশকের দিকে দি লাঞ্চন একটা ইয়ে ছিল, রেপিটেডার। তো ওটা লিখেছিলেন সমারসেট মম। তো আমি যখন বললাম যে তোমরা দেখি বড় একজন, তখন একজন উঠে দাঁড়ালো, ও বলল যে মানে দি লাঞ্চন বলে বললো যে সমারসেট মগাম। তো আমি বললাম যে এটা তো মগাম হবে না, এটা মম হবে। তো এই ছেলে বললো যে না স্যার, আমাদেরকে তো আমাদের আগের স্যার বলছে এটা মগাম হবে। তো তখন আমি বললাম যে দেখো, কিছু কিছু শব্দের স্পেলিংটা একরকম কিন্তু আসলে উচ্চারণটা আরেক রকম হয়, এটাও সেরকম। যদিও তোমার কাছে মগাম মনে হচ্ছে, আসলে এটা হবে মম। তো যাই হোক, ওদের চেহারার মধ্যে দেখি মনে হলো যে না, ওরা হ্যাপি না, যে স্যার মনে হয় জানে না কি স্যার আসলো আমাদের। এনিওয়ে, তো এভাবে চললো প্রায় মাস দেড়েকের মতো। ওখানকার যে পরিবেশ সব কিছু মিলিয়ে আমার আসলে ভালো লাগেনি। তারপর আমি ওটা ছেড়ে দিয়ে চলে আসলাম বাসায় আবার। তো বাসায় এসে বসে আছি, তখন একদম বাজারে ছিল বাসা আমার।
তো এখন বাজারে চা দোকানে যেতাম, চা দোকানে যেতাম চা খাওয়ার উদ্দেশ্যে না আসলে, মানে পত্রিকা পড়ার জন্য। তখন একটা পত্রিকা ছিল ইত্তেফাক। তো ইত্তেফাকের একটা শেষের দিকের পেজে চাকরির বিজ্ঞপ্তি থাকতো, পাত্রপাত্রী চাই ইত্যাদি ইত্যাদি। তো ওইটা দেখা হচ্ছে মূল উদ্দেশ্য। এর জন্য যদি এক এক কাপ চা খেতে হয় না হয় খেলাম, অসুবিধা নেই। তো যাই হোক, একদিন দেখলাম যে Bangladesh rural advancement committee BRAC নামে একটা অর্গানাইজেশনের একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম, কর্মসূচি সংগঠক নেবে শিক্ষা কর্মসূচিতে এবং অন্যান্য কর্মসূচিতে। যাই হোক, তো অ্যাপ্লাই করলাম এবং যথারীতি দেখি যে ইন্টারভিউ কার্ড আসলো। ইন্টারভিউ কার্ড আসার পরে আমাদেরকে ডাকলো কুমিল্লা শাসন শাকতলা একটা জায়গা আছে, ওখানে তখন ব্র্যাকের ট্রেনিং সেন্টার। তো ওখানে ডাকলো, গেলাম, পরীক্ষা হলো, রেজাল্টও হয়ে গেল, খুব বেশি সময় লাগলো না। রেজাল্টের পরে যখন রেজাল্ট দিল তখন দেখি যে ওয়ালের সাথে দুটো দুটো শিট সাটিয়ে দিল, একটা হচ্ছে লিস্ট ওয়ান, লিস্ট টু অথবা merit list, waiting list. Anyway, তো যখন এটা দিল আমরা সবাই হুড়মুড় করে দেখলাম যে দেখি তো নাম আসছে কিনা। ম্যারিট লিস্টে দেখলাম যে না, আমার নাম নাই, এক নম্বর লিস্ট যেটা সেটাতে। তারপরে ওয়েটিং লিস্টে দেখি যে না, ওইখানে আমার নাম আছে। আচ্ছা যাক, তো মনটা খুব খারাপ। তো তারপরে দুইজনকে দেখলাম আশেপাশে, দেখি যে যাদেরকে আমার কাছে একটু ব্রাইট মনে হলো বা একটু পোশাক আশাকে একটু ইয়ে মনে হলো, ওরা আসলে বেশিরভাগই হচ্ছে ইয়াতে কি বলে সবাই অলমোস্ট ইয়াতে এই ওয়েটিং লিস্টে। আমি কনফিউজড হয়ে গেলাম যে মানে তাহলে কি বুঝতেছি না কিছু। যাই হোক, আমরা হাঁটাহুটি করলাম, একটু আনাগোনা করতেছি, তখন একটা ছেলে এসে বলল যে আপনাদের এই যে ওয়েটিং লিস্টে যারা আছেন তারা একটু অপেক্ষা করেন, আমাদের ম্যাডাম আপনাদের সাথে কথা বলবেন। তখন যারা ওয়েটিং মানে মেরিট লিস্টে আছে তাদের সাথে উনি কথা বলছেন, মানে তাদের আজকে চাকরি হয়ে যাবে এবং ট্রেনিংয়ের জন্য একটা একটা ইনস্ট্রাকশন দিয়ে দেবে। এনিওয়ে হয়ে গেল। দেন আর কি আমরা ঢুকলাম, ঢোকার পর এক ম্যাডাম আসলেন, উনি এসে আমাদেরকে তুমি করে বলছেন বোধহয়, ওনার নাম হচ্ছে শামশাদ, শামশাদ রহমান সম্ভবত, আমার যতদূর মনে পড়ে। তো উনি বলছেন যে দেখো তোমাদেরকে তো দেখে, তোমাদের পড়াশোনার রেজাল্ট এবং সবকিছু দেখে মনে হচ্ছে, মানে উনি ক্যাটাগরিক্যালি বললেন যে তোমরা চাকরি করবে বলে তো মনে হচ্ছে না। এনিওয়ে তোমরা ছয় মাস পর্যন্ত অপেক্ষা করো, যদি মনে করো যে ছ মাসেও যদি চাকরি না হয় তাহলে তোমরা, তোমাদেরকে আমরা আসলে ডাকবো। তো আমরা আমি চলে আসলাম তখন সেই কুমিল্লার বিখ্যাত এক কেজি রসমালাই নিয়ে বাসায় চলে গেলাম পরশুরামে। অপেক্ষা করতেছি অপেক্ষা করতেছি, প্রায় চার মাস পর তখন দেখি যে একটা চিঠি আসলো পোস্ট অফিস থেকে চিঠিতে দেখি যে এটা একটা নিয়োগ বিজ্ঞপ্তি, খুব ভালো লাগলো দেখে, যাক তাহলে একটা চাকরি হলো। এবং সেখানে দেখলাম যে আমাদেরকে বারো দিনের ট্রেনিং নিতে হবে, মৌলিক প্রশিক্ষণ। কোথায়? সাভার টার্কে, ট্রেনিং অ্যান্ড রিসোর্স সেন্টার, যেটা হচ্ছে সাভারের খাগানে। তো গেলাম আমরা ব্যাগ ট্যাগ নিয়ে, কাপড় চোপড় নিয়ে বারো দিনের জন্য সেখানে চলে গেলাম। গিয়ে জাহাঙ্গীরনগর গেট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটু আগে একটু থামলাম, ওখানে থেমে একটা রাস্তা চলে গেছে আশুলিয়ার দিকে, আশুলিয়া, হ্যাঁ, তারপরে সেখান থেকে আসতে হবে হচ্ছে সাভার টার্কে, খাগানে। তো ওখান থেকে রিক্সা নিলাম, রিক্সা নিয়ে কদ্দূর আসার পর ওখানে ছাগল উন্নয়ন কেন্দ্র একটা আছে, ওখানে নেমে দেখি যে রাস্তাতে মাটি, কাদা, পানি। তো আমরা যাদের রিক্সা টিক্সা না তাদের অবশ্য প্যান্ট ট্যান্ট গুটিয়ে, <clears throat> sorry, গুটিয়ে ওই রাস্তা পার হইতে হইতো, এরকম অবস্থা ছিল কিন্তু তখন, আমি উনিশশো বিরানব্বই সালের কথা বলছি। তো যাই হোক, ট্রেনিংয়ে গেলাম। ওখানে যাওয়ার পর আমাদেরকে রুম টুম দেখা দিল যে আপনার এই রুম, আপনার এই রুম। তখন এক রুমে সম্ভবত তিন চারজন করে থাকলাম। তো তখন সন্ধ্যাবেলায় ডাকলো সবাইকে যে আপনারা আসেন, আপনাদের নিয়ে একটা ওরিয়েন্টেশন হবে। ভেরি গুড, ওরিয়েন্টেশন হবে। গেলাম, যাওয়ার সময় যাওয়ার পর ওখানে একটা বিশাল বড় টিন শেডের একটা কমন রুম আছে। ওখানে সব ট্রেনাররা ইনক্লুডিং ট্রেনিং টার্কের যে ইনচার্জ বা ম্যানেজার, ওনারা বসলেন এবং একজন উঠে যথারীতি উনি আমাদেরকে ওরিয়েন্টেশন দেওয়া শুরু করলেন। কি কি ওরিয়েন্টেশন, কীভাবে খেতে হবে, কীভাবে থাকতে হবে, কীভাবে সকালবেলা মর্নিং ওয়াক করতে হবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, ব্যায়াম করতে হবে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো শুরু হলো আমাদের ট্রেনিং এরকম। ও ইন্টারেস্টিং একটা ঘটনা, মানে কীরকম কড়া নিয়ম তখন। মানে আমাদের এক ভাই ছিলেন, ওনার নাম বলে ফেলি, উনি হচ্ছেন আমাদের কামরুল আমান ভাই। উনি তখন ট্রেনিং সেন্টারের ম্যানেজার ছিলেন বা টার্কি ইনচার্জ যেটা বলেন। তো একদিন আমাদের সকালবেলায় কিন্তু ব্রেকফাস্ট খাওয়াতে কিন্তু গরম ভাত, সবজি ডাল অথবা গরম খিচুড়ি ইত্যাদি ইত্যাদি। একদিন আমি খেয়ে প্লেটটা রেখে হাত ধুতে আসছি, এখন বাবুর্চি আমার পিছনে পিছনে আসলো, স্যার আপনার এই যে কি বলে এই যে প্লেটটা যে রেখে আসছি এটা আপনাকে আনতে হবে। অথচ সে কিন্তু ওখান থেকে নিয়ে আসতে পারতো, সে আমাকে বললো আপনাকে ওটা নিয়ে আসতে হবে, এখানে জমা দিতে হবে। এবং সে আনলো না, এবং ঠিক ঠিক আমি ওখান থেকে প্লেটটা এতটুকু হেঁটে গিয়ে আবার নিয়ে আসছি এখানে। তখন আমি চিন্তা করলাম যে কোথায় আসলাম আমি। এনিওয়ে, খুব কড়া নিয়ম। যাই হোক, বাইরে চা ছিল, এক কাপ চা খেয়ে মোটামুটি ক্লাসের জন্য রেডি হলাম। তো ট্রেনাররা মানে তখন মনে হতো যে একটা মহামানব, মানে যে যে কথাবার্তা বলে, যেভাবে বলে, মনে হয় যে ওরে বাবা, মানে পৃথিবীর কি মানে বদল হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, সত্যি সত্যি। যাই হোক, যে তখন এভাবে দুই সপ্তাহ ট্রেনিং হলো। এই দুই সপ্তাহের মধ্যে শেষ দিন সন্ধ্যার সময় আমাদেরকে ডাকলো, সবাইকে আবার ডাকলো।
ও পরীক্ষা টরীক্ষা কিন্তু হয়ে যায় সাথে সাথে, ট্রেনাররা পরীক্ষা পরীক্ষাও নিয়ে এনে পরীক্ষা হয়, একটা হচ্ছে প্রি টেস্ট, একটা পোস্ট টেস্ট। তো ডাকলো, ডাকার সময় এখন কার কোথায় পোস্টিং এটা ঘোষণা করা হচ্ছে। তা আমরা সবাই খুব অপেক্ষা করছি যে দেখি কার কোথায় পোস্টিং হয়। এভাবে হতে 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 এক্স এর পোস্টিং হচ্ছে সেই ঘোড়াঘাট, ওয়াই এর পোস্টিং হচ্ছে সেই কক্সবাজার ইত্যাদি ইত্যাদি। আমার বেলায় যখন আসলো আমাকে বললো যে মান্নান মজুমদার আপনি হচ্ছেন কিশোরগঞ্জে জয়েন করতে হবে আপনাকে, গাইটালে, কিশোরগঞ্জের গাইটাল ব্র্যাকের শিক্ষা কর্মসূচিতে। ভেরি গুড, হয়ে গেল, গেলাম। বাসায় এসে মোটামুটি একটা ট্রাঙ্ক নিয়ে কাপড় চোপড় এসব নিয়ে রওনা দিলাম। ট্রেনে করে, এগারো সিন্দুর নাকি একটা ট্রেন ছিল তখন, ওই ট্রেনে করে একদম কিশোরগঞ্জ চলে গেলাম। ওখান থেকে গাইটাল গেলাম। গাইটালে ওখানে থাকার ব্যবস্থা ভালো, ওখানে থাকা খাওয়া সব কিছুই, বাবুর্চি আছে, রান্নাবান্না গোসল সব। মাঝে মাঝে এত বেশি চাপ পড়তো গোসলের, স্টাফ বেশি ছিল, তো নিচে নেমে একটা টিউবওয়েল ছিল, এখানেও কখনো কখনো আমাদের গোসল করা লাগতো। এনিওয়ে, তো এই হলো মোটামুটি আমার আসলে মানে এনজিওর চাকরি শুরু। তো সুতরাং এই চাকরির শুরুতে কেউই আমাকে আসলে কোনো হেল্প করেনি। আমার মনের মধ্যে অনেক আশা ছিল, বা আপনার মনের মধ্যে অনেক আশা থাকতে পারে, কিন্তু সবসময় এটা হয় না। তো সুতরাং নিজেকে আসলে এগিয়ে যেতে হয়, নিজেকেই প্রমাণ করতে হয় যে না, আমি এই কাজের জন্য যোগ্য। তারপর আস্তে আস্তে ওখান থেকে আপনি এগোতে পারেন কিংবা পেছোতে পারেন, সেটা আপনার আমার নিজের চেষ্টার ব্যাপার। তো যাই হোক, আজকে এটুকুই শেষ করি। আপনাদের যদি কারো এরকম ইন্টারেস্টিং গল্প থাকে আপনারা বলতে পারেন। আমার এই ডেসক্রিপশন বক্সে আমার ইমেল নাম্বার দেয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো দেয়া আছে, যোগাযোগ করবেন, অসুবিধা নেই। এভাবে গল্প চলবে। হ্যাঁ, অনেক মজার মজার গল্প আছে আরও, সেগুলো হয়তো পরে বলবো। এখন আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন। আর ইন্টারেস্টিং বিষয়টা হলো যে মানে মেরিট লিস্টে থাকলেই যে কি বলে চাকরি হবে সেটা নাও হতে পারে, কোনো একটা সময় এরকমও ছিল। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।